আরে আমার ডগি, সামনে দেখ কত ভালো ভালো বাইক রাখা আছে। ইস, কতই না ভালো হতো যদি আমার এমন একটা বাইক থাকতো, কিন্তু কিছু করার নাই, আমরা তো গরিব।
তো আরে
আরে মালিক, তুমি চিন্তা করো না, আমি তোমার কষ্ট দেখতে পারি না, আমি তোমাকে একটা বাইক বানিয়ে দেবো যেভাবেই পারি।
এই
লোহার টুকরাটা আমি লাল্লু ভাইকে নিয়ে দেবো। লাল্লু ভাইয়া, আমার মালিককে একটা বাইক বানিয়ে দাও।
আর
আরে ডগি, এই লোহা দিয়ে কিভাবে বাইক হবে? লাল্লু ভাইয়া, আমি কিছু জানি না, কিন্তু আমার মালিক অনেক কষ্ট পাচ্ছে, তুমি ওকে বাইক বানিয়ে দাও।
আও
আচ্ছা ঠিক আছে, আমি বাইক বানিয়ে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে, আমার সাথে সাথে একটি ম্যাজিক করতে হবে। আচ্ছা বন্ধুরা, লাল্লু ভাইয়ের সাথে সাথে ম্যাজিক করো।
আ
প্রথমে ভিডিওতে একটি লাইক দাও, পরে সাবস্ক্রাইব করো, পরে শেয়ার বাটনে ক্লিক করো এবং মোর অপশন চিপে ধরো আর দেখো ম্যাজিক। তো বন্ধুরা, তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসো নাকি তোমার মাকে বেশি ভালোবাসো? মাকে বেশি ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বাবাকে বেশি ভালোবেসে থাকলে কমেন্টে বলে যাও I love you বাবা। আরে লাল্লু ভাইয়া কি বলো, এটা আমার জন্য তৈরি করছো? আমি তো দেখে অজ্ঞান হয়ে যাই।
এই গাড়িটি এত সুন্দর
আমার মালিক দেখলে খুব খুশি হবে। আমি এখন বাইকটা চালিয়ে মালিকের কাছে চলে যাই।
মালিক
মালিক, আমি চলে এসেছি তোমার জন্য বাইক নিয়ে।
আরে হ্যাঁ।
ডগি কি বলিস, এটা কি আমার বাইক? মালিক, এটা তোমার বাইক, আমি তোমার জন্য বানিয়ে এনেছি, চলো আমরা একসাথে ঘুরতে যাই। ঠিক আছে।